বৃহস্পতিবার উত্তরবঙ্গ সফরে এলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন দুপুরে কলকাতা থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান। বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছাতেই তাকে স্বাগত জানান দলের নেতাকর্মী, সমর্থক থেকে শুরু করে বিশিষ্টজনেরা। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম পুনেতে পরিযায়ী বাঙালি শ্রমিকদের মৃত্যু প্রসঙ্গে বলেন, বাঙালিকে যারা খুন করেছে তারা ডবল ইঞ্জিন সরকার, বাঙালির জবাব দেবে, বাঙালির জীবন এত সস্তা নয়। এরপর সড়ক পথ দিয়ে সোজা চলে যান শিলিগুড়ির উদ্দেশ্যে। জানা গিয়েছে, এদিন বিকেলে সার্কিট হাউসে বৈঠক রয়েছে। এর পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমে যাবেন তিনি।
আরে ইয়ে ভাই, এ আস্তে আস্তে সরে যাচ্ছি দাদা।
করলে হবে নাকি?
আরে
হ্যাঁ,
আস্তে আস্তে।
আরে দাদা, আর তো কোনো সুযোগই পাচ্ছি না।
বাঙালিকে যারা খুন করছে সব ডবল ইঞ্জিন সরকার। বাঙালি এর জবাব দেবে। বাঙালির জীবন সস্তা নয়।
দাদা, লাগাতার লাগাতার।